বিসমিল্লাহির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের মাওলানা হাবিবুর রহমান সাহেবের সমর্থনের আজকের এই মত বিনিময় সভার উপস্থিত আছেন অর্থ এলাকার কৃতি সন্তান, প্রবীণ রাজনীতিবিদ জনাব আবুল কাশেম সাহেব, উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ড জামাতে ইসলামের সম্মানিত সভাপতি জনাব আব্দুল শহীদ নাসিম সাহেব, উপস্থিত আছেন সাবেক ছাত্র শিবিরের দায়িত্বশীল জনাব এনাম ভাই সহ আজকের সকল উপস্থিতি ও শুভাকাঙ্ক্ষীগণ শুভাকাঙ্ক্ষীগণকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা এখানে বক্তৃতা দেওয়ার মতো কিছু নেই। আমাদের কাঙ্ক্ষিত মেহমানগণ আসবেন, আপনারা ওনাদের বক্তৃতা শুনবেন। আমি আজ আপনাদের সামনে দুটি কথা বলেই আমার বক্তৃতা আমি শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের অর্থ এলাকার কৃতি সন্তান শহীদ মরহুম শরীফুদ্দিন ভাইকে, জিনার ওনার সাথে আমাদের অর্থ এলাকার বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল জনাব আবুল কাশিম ভাই ও নুর মমিন ভাই, ওই তিন ব্যক্তির দাওয়াতে আমি বাংলাদেশ জামাত ইসলামে দুই হাজার নয় দশ সালে সমর্থক হিসাবে যোগদান করি। তখন আমি সমর্থক হিসাবে অনেকদিন কাজ করেছি। পরে আমি কর্মী হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে যোগদান করি। আমি এই কথাগুলি বলার একটি কারণ হলো, আমি যখন বাংলাদেশ জামাত ইসলামীতে কর্মী হিসাবে যোগদান করি, আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো আইন নেই, আইন কুরআনের আইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেকগুলো বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যর মাঝে একটি বৈশিষ্ট্য হলো আত্মসমালোচনা, যেটাকে বলে। আমরা আজকের দিনে কতটুকু ভালো কাজ করেছি, কতটুকু মন্দ কাজ করেছি করেছি শুয়ে গিয়ে আমরা এই বিষয়ের উপরে আত্ম আত্মসমালোচনা করে এটাকে। তখন আমি যখন